আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, আপনাদেরকে আজকে একটি সুসংবাদ দিব। বিশেষ করে যারা MRP পাসপোর্ট করতে দিয়েছিলেন দীর্ঘদিন যাবৎ হাতে পাচ্ছেন না, মূলত সুসংবাদটি তাদের জন্যই। বাংলাদেশ হাইকমিশন কুয়ালালামপুর নোটিশের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে এই পর্যন্ত প্রায় আটাশ হাজার পাসপোর্ট আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে বাংলাদেশে পাঠিয়েছিল পাসপোর্ট প্রিন্ট করার জন্য। সমস্ত কার্যক্রম শেষে প্রায় অধিকাংশ পাসপোর্ট প্রিন্ট করা হয়ে গেছে, বাকি কিছু পাসপোর্ট প্রিন্ট করা বাকি আছে। এগুলো প্রিন্ট করা হয়ে গেলেই আগামী এক সপ্তাহের মধ্যেই, অর্থাৎ তাদের ঘোষণা অনুযায়ী ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই, সেক্ষেত্রে আমরা বলতে পারি যে আগামী এক সপ্তাহের মধ্যেই সমস্ত পাসপোর্টগুলো প্রিন্ট হয়ে কুরিয়ার যোগে কুয়ালালামপুরে আসবে এবং তখনই ঘোষণা দিবে যে প্রত্যেকটা স্টেটে স্টেটে, যেরকম জোহর বারু থেকে সরাসরি পাসপোর্ট নেওয়ার কার্যক্রম, অন্যান্য ই থেকে, পিনাং থেকে বা অন্যান্য ই থেকে সরাসরি প্লাস পোস্ট অফিসের মাধ্যমে খুব দ্রুতই পাসপোর্ট ডেলিভারি নিতে পারবেন। সেজন্য প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, গতকালকের ভিডিওতেও আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন, ভাই পাসপোর্ট করতে দিচ্ছি দুই মাস হয়েছে, তিন মাস হয়েছে, এবং অনেকে বলছেন যে ছয় মাসও হয়েছে MRP পাসপোর্ট করতে দিচ্ছি, কিন্তু এখন পর্যন্ত পাসপোর্ট হাতে পাচ্ছি না। তাদের জন্য মূলত এই সুসংবাদটি। আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক থাকলে আগামী এক সপ্তাহের মধ্যেই, ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ বলতে তো আগামী এক সপ্তাহে বোঝায়, আগামী এক সপ্তাহের মধ্যেই আশা করা যাচ্ছে সমস্ত পাসপোর্টগুলো বাংলাদেশ থেকে প্রিন্ট হয়ে কুয়ালালামপুরে আসবে এবং নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে কে কীভাবে পাসপোর্টটি ডেলিভারি নিতে চান, পোস্ট অফিসের মাধ্যমে না সরাসরি। সরাসরি সেবাটিও চালু হবে আশা করা যাচ্ছে। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, আপনাদেরকে বলবো আজকের এই সংবাদটিও প্রচুর পরিমাণ শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন, যাতে তারাও এই পাসপোর্ট রিলেটেড যত প্রশ্ন আছে, অনেকেই পাসপোর্টের কারণে দেশে আসতে পারছিল না, ভিসা রিনিউ করতে পারছিল না, তাদের যাতে মানে মনে একটু শান্তি আসে যে আমি হয়তো আগামী দুই সপ্তাহের মধ্যেই পাসপোর্টটা হাতে পাবো। সেজন্য প্রচুর পরিমাণ শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিন। পাশাপাশি আরেকটা কথা বলবো, গতকালকে এবং পরশুদিনকে অনেক ভাই আমাদের এই দুইটা নাম্বারে ফোন করেছেন। এই যে উপরে যে দুটো নাম্বার দেখছেন, মূলত উপরে কি লেখা আছে দেখেন, গ্লোবাল অ্যাডমিশন এইট, এটা আমাদের পাশে যেটা লেখা আছে মালয়েশিয়ায় উচ্চশিক্ষা। আমরা আপনারা জানেন যে মালয়েশিয়ায় বিভিন্ন কলেজ ইউনিভার্সিটি নিয়ে আমরা কাজ করি, সেজন্যই যেখানে দেখা যাচ্ছে Segi university, Taylor's university, N T university, Unirazak, Unitar সহকারে অনেকগুলো ইউনিভার্সিটি নিয়ে আমরা কাজ করি, যেগুলো ভালো মানের ইউনিভার্সিটি, অনেক প্রবাসীর বা বাংলাদেশ থেকে যাদের ছেলে মেয়ে আত্মীয় স্বজনকে ভালো ইউনিভার্সিটিতে পড়ালেখা করতে যান, তাদেরকে এ টু জেড আমরা হেল্প করি। এর আগেও আমরা আপনাদেরকে বলেছি এবং আপনারা জানেন। সেজন্য শুধুমাত্র যারা পড়ালেখা বিষয়ক ইনফরমেশন দরকার তারা এই নাম্বারে যোগাযোগ করবেন, এই দুটো নাম্বারে। তাছাড়া অন্যথায় এসব আসলে এই নাম্বারে যোগাযোগ করলে কোনো লাভ হবে না। এই নাম্বারগুলো আমার বাংলাদেশি স্টাফদের কাছে থাকে। আমি যেই প্রতিনিয়ত আপনাদেরকে মালয়েশিয়ান ইমিগ্রেশন রিলেটেড সংবাদগুলো বলি, তারা কিন্তু এইগুলো জানেই না। মোট কথা তারা এই রিলেটেড মানে কোনো প্রশ্ন উত্তর তারা দিতে পারবে না। শুধুমাত্র যদি মালয়েশিয়ায় উচ্চশিক্ষা পড়ালেখা বিষয়ে কোনো প্রশ্ন থাকে তাহলেই এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করতে পারবেন। অন্যথায় কলিং ভিসা সম্পর্কে, অপারেসি সম্পর্কে, পাসপোর্ট সম্পর্কে, অবৈধদের বৈধতা সম্পর্কে কোনো প্রশ্নই তাদের করলে কোনো লাভ হবে না। সেজন্য তাদেরকে ওই সমস্ত প্রশ্ন করে না কল করে, শুধুমাত্র পড়ালেখার প্রশ্ন থাকলে এ নাম্বারে করতে পারবেন। যাই হোক, মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, আমি জানি আপনাদের অনেকের মনের প্রশ্নের উত্তরগুলো পেয়ে গেছেন, আবার অনেকের মনে এখনও আরও প্রশ্ন আছে বিভিন্ন বিষয়ে। আপনাদের যদি এখনও কোনো প্রকার প্রশ্ন থাকে মালয়েশিয়ান ইমিগ্রেশন সম্পর্কে বা পাসপোর্ট সম্পর্কে বা যে কোনো সম্পর্কে, আমাকে এখানে কমেন্টস করেন, ইনশাআল্লাহ কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব, অথবা কমেন্টসের আলোকে কমেন্টসের উত্তরগুলো একসাথে আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দিয়ে দিব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করছি। এবং আপনাদেরকে আরেকবার রিকোয়েস্ট করছি যে ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। এখন থেকে নিয়ত করেছি প্রতিদিনই ছোট ছোট আকারে একটার পর একটা আপনাদেরকে আপডেট সংবাদ জানিয়ে দিব। অনেক দিন যাবৎ আপনাদের অনেক ভিডিও দিতে পারছিলাম না, এখন থেকে প্রতিনিয়তই দিব। সেজন্য আমাদের পেজটিকে অ্যাক্টিভ রাখতে পেজটিতে লাইক, শেয়ার এবং কমেন্টস করেই আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।